आज का राशिफल 26 জানুয়ারী 2025। আজকের রাশিফল রবিবার 26 জানুয়ারি। বৃষ রাশির জাতক জাতিকারা চাকরি সংক্রান্ত কাজে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কন্যা রাশির জাতকরা একটি পুরানো বন্ধুর আগমনে খুশি হবেন। আসুন জেনে নেই অন্যান্য রাশির জাতক জাতিকার দিনটি কেমন যাবে। মেষ, দ্বিতীয় বৃহস্পতি এবং সকাল 08:26 এর পরে নবমে অর্থাৎ ভাগ্য বাড়ির চাঁদ পরিবার এবং কর্মজীবনের জন্য অনুকূল। ব্যবসায় ছোটখাটো সমস্যায় বিরক্ত হবেন না। চাকরির সব কাজ ভালো এবং সময়মতো হবে। নতুন চুক্তি সুবিধা দেবে। অতিরিক্ত আবেগ এড়িয়ে চলুন। এটা সম্ভব যে আপনার প্রেমিক সঙ্গী আপনাকে প্রেমে আরও সময় দিতে পারে, তবে আপনার ক্যারিয়ারও গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের শিক্ষা ও কর্মজীবনে সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করা উচিত। আজকের প্রতিকার, কুম্ভ মাসে ভগবতী দেবীর আরাধনা এবং দুর্গা সপ্তশতী পাঠ করা আপনার জন্য উপকারী হবে। শুভ রং হলুদ ও কমলা। আজকের ভাগ্যবান সংখ্যা 01 এবং 02। বৃষ, চন্দ্র সকাল 08:26 এর পরে অষ্টমে অবস্থান করবে। চাকরি সংক্রান্ত কাজে সাফল্যের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অপ্রয়োজনীয় বিবাদ এড়িয়ে চলুন। এটি অর্থের বিলম্বের লক্ষণ। শুক্র প্রেমের সম্পর্কে মধুরতা দেবে। এই মাসে আপনি কিছু বিশেষ প্রকল্প সফল করতে নিযুক্ত থাকবেন। স্বাস্থ্য নিয়ে চিন্তিত হবেন। আজকের প্রতিকার, দেবী দুর্গার আরাধনা করতে থাকুন। সপ্তশ্লোকী দুর্গা পাঠ করুন 09। শুভ রং নীল ও লাল। আজকের ভাগ্যবান সংখ্যা 04 ও 08। মিথুন, সপ্তম বাড়ির জন্য চন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট। ব্যবসায় আপনার কর্মক্ষমতা নিয়ে আপনি খুশি হবেন। কোনো অচল ব্যবসায়িক প্রকল্প সম্পন্ন হবে। স্বাস্থ্য নিয়ে চিন্তিত হবেন। আজ আপনার প্রেম জীবন ভালো যাবে। অল্পবয়সী প্রেমের ক্ষেত্রে খুব বেশি আবেগপ্রবণ হওয়া এড়িয়ে চলুন। আজকের সমাধান, শ্রী সূক্ত পাঠ করুন। শুভ রং আকাশী নীল ও সবুজ। আজকের শুভ সংখ্যা 04 ও 07। কর্কট, সকাল 08:26টার পরে চাঁদ ষষ্ঠে এবং বৃহস্পতি একাদশে প্রবেশ করবে। সম্ভাব্য সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও চাকরিতে পদোন্নতির ক্ষেত্রে তেমন সাফল্য পাওয়া যাচ্ছে না। আপনার পরিবারে আপনার জন্য কিছু সুখবর আসবে। আপনি যদি সময় ব্যবস্থাপনা এবং অধ্যয়নের মধ্যে ভারসাম্য স্থাপন করেন তবে আপনি ভবিষ্যতে আরও ভালো ফলাফল পাবেন। আপনি আপনার প্রেমের জীবনে ভ্রমণ উপভোগ করতে পারবেন। ভালোবাসায় বিশ্বাস বজায় রাখুন। আজকের প্রতিকার, দেবী দুর্গার আরাধনা করতে থাকুন। শিবকে গঙ্গাজল ও কুশোদক দিয়ে অভিষেক করুন।
শুভ রং সাদা ও কমলা। ভাগ্যবান সংখ্যা 04 এবং 07। সিংহ রাশির অধিপতি সূর্য ষষ্ঠ ঘরে এবং বৃহস্পতি বৃষে অগ্রগতি দিতে পারে। ব্যবসায় সফলতা এখন শুরু হবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর হবে। আপনার প্রেম জীবন উন্নত করতে কোথাও লং ড্রাইভে যান। সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। সঠিক পথে কাজ করুন। স্বাস্থ্য এবং সুখ ভালো থাকবে। আজকের প্রতিকার শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। তিল ও গুড় দান করা শ্রেষ্ঠ দান। ভগবান বিষ্ণুর পূজা কর। শুভ রং কমলা ও লাল। আজকের ভাগ্যবান সংখ্যা 03 ও 06। কন্যা রাশি, সকাল 08:26 এর পর চন্দ্র চতুর্থ এবং বৃহস্পতি নবমে। ব্যবসায়িক কাজে অগ্রগতিতে খুব খুশি হবেন। আপনি পারিবারিক বিষয়ে আপনার দায়িত্ব খুব ভালোভাবে পালন করছেন। ক্রমাগত কাজ করার ইতিবাচক শক্তি আপনাকে সফল করবে। পুরানো বন্ধুর আগমন আপনাকে উৎসাহিত করবে। শিক্ষার্থীরা সফল হবে। জানবে আপনার ঊর্ধ্বতনদের সহযোগিতা চমৎকার হবে। আজকের প্রতিকার সপ্তশ্লোকী দুর্গা 09 পাঠ করুন এবং ফল দান করুন। শুভ রং সবুজ এবং আকাশী নীল। আজকের ভাগ্যবান সংখ্যা 04 ও 07। তুলা রাশি, শুক্র ও বুধ ব্যবসার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের কিছু নতুন সুযোগ দিয়ে লাভবান হবেন। চাকরিতে খুশি হবেন। আজ ব্যবসায় মুলতুবি কাজগুলি সম্পন্ন করার দিনটি সুন্দর এবং আকর্ষণীয় হবে। আজ আপনার পরিবারের সাথে আপনার ভ্রমণ আপনার মনকে রোমাঞ্চ এবং চাপ থেকে মুক্ত রাখবে। চাঁদ তৃতীয়। কাগজে কলমে একটু অসাবধানতাও ক্ষতিকর হতে পারে। আজকের প্রতিকার দুর্গা সপ্তশতী পাঠ করুন। তিল দান করলে উপকার পাওয়া যায়। শুভ রং বেগুনি ও সবুজ। আজকের ভাগ্যবান সংখ্যা 02 ও 06। বৃশ্চিক, মঙ্গল ও শুক্র অর্থ ব্যবসায় প্রত্যাশিত অগ্রগতি দিতে পারে। ব্যবসায় উৎসাহ থাকবে। মন আধ্যাত্মিক আনন্দে ভরে উঠবে। স্বাস্থ্য সংক্রান্ত কিছু উদ্বেগ যা আপনার মনে ছিল তাও সমাধান হবে। কোনো নতুন ব্যবসায়িক চুক্তি সফল হবে। প্রেম জীবন আরও ভালো হবে। শুক্র ভালো। স্বাস্থ্য নিয়ে খুশি থাকবেন। আজকের প্রতিকার শিবের মন্দিরে গিয়ে তিল দান করুন। শুভ রং লাল ও কমলা। আজকের ভাগ্যবান সংখ্যা 05 ও 09। ধনু রাশি, সকাল 08:26টার পরে চন্দ্র এই রাশিতে থাকবে। গুরু খাস্তম শুভ।
ব্যবসায় আটকে থাকা অর্থ আসবে, রাগ এড়িয়ে চলুন। কোনো সরকারি কাজে উদ্বিগ্ন হবেন। ব্যবসা ভালো হবে। ত্বকের সমস্যা দেখা দিতে পারে। প্রেম জীবন নিয়ে একটু চিন্তিত থাকবেন। আজকের প্রতিকার, শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। তিলও দান করুন। ভাগ্যবান সংখ্যা 05 এবং 08। আজকের শুভ রং লাল ও হলুদ। মকর, দ্বাদশ চন্দ্র খরচ দেবে। জামবে অফিসের পরিবেশ আগের থেকে ভালো হবে। এখন আপনি আপনার ব্যবসার সঠিক দিক নির্দেশনা দিতে পারেন। খুব বেশি ভ্রমণ করবেন না। স্বাস্থ্য ভালো থাকবে। প্রেম জীবনের সময়ের অভাব যন্ত্রণার কারণ হবে। স্বাস্থ্য এবং সুখ আগের থেকে অনেক ভালো হবে। লিভারের ব্যাপারে সতর্ক থাকুন। আজকের প্রতিকার, দেবী দুর্গার আরাধনা আপনাকে সাহায্য করবে। সপ্তশ্লোকী দুর্গা পাঠ করুন 09। শনির তরল, কম্বল ও তিল দান করুন। ভাগ্যবান সংখ্যা 04 এবং 08। আজকের শুভ রং নীল ও সবুজ। কুম্ভ, চন্দ্র একাদশ শুভ শুভ। আপনার জীবনে চাপ এবং অতিরিক্ত কাজের কারণে আপনি অস্থির থাকতে পারেন। জামবে কিছু নতুন প্রকল্প সম্পূর্ণ করবে। বন্ধুরা সাহায্য করতে পারে। আজ জীবনকে ভালোবাসতে অনেক সময় ব্যয় করবেন। স্বাস্থ্য এবং সুখ ভালো থাকবে। আজকের প্রতিকার, দেবী দুর্গার মন্দিরে গিয়ে দান করুন। 7টি শস্য দান করুন। শুভ রং আকাশী নীল ও সবুজ। আজকের ভাগ্যবান সংখ্যা 06 ও 08। মিন, বৃহস্পতি তৃতীয় এবং সকাল 08:26 এর পরে চাঁদ দশম ঘরে অর্থাৎ কর্মঘরে থাকবে। চাকরির পারফরম্যান্স আগের থেকে অনেক ভালো হবে। অগ্রগতি এখন ইতিবাচক দিকে যাবে। ব্যবসা সংক্রান্ত মানসিক চাপ দূর হবে। শিক্ষার্থীরা তাদের কর্মজীবনে তাদের অধ্যয়নের পদ্ধতিকে সঠিক দিক নির্দেশনা দেবে, যেখানে আপনার শিক্ষকদের অনেক অবদান থাকবে। প্রেম জীবন আরও ভালো হবে। স্বাস্থ্য এবং সুখ আরও ভালো হবে। আজকের সমাধান, বিষ্ণুর পূজা করুন। শুভ রং হলুদ এবং সাদা। আজকের ভাগ্যবান সংখ্যা 02 ও 03।